ডায়ানা মতি ভাগ্যবতী, আজ ডায়ানার বিয়ে। ডায়ানা যাবেন শ্বশুর বাড়ি রাজপুত্তর নিয়ে।
পছন্দ হয়েছে তো?
ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।
ওকে,
আজকের আমাদের ব্রাইড ডায়ানামতি না হলেও রাজকন্যার থেকে কিছু কম নয়।
কেমন সাজবে? অনেক কিছু বলেছে, আমি জানি পুরো ট্র্যাডিশনাল লুক করবে, তাই একটু বলে দাও কি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আম, পুরো স্কিন টোনটা একদম এক থাকবে।
হুম,
আর আই মেকআপে হচ্ছে গ্লিটার আমি চাইছি না, পুরো ব্রাউনের ওপর কিছু একটা থাকবে। আর লিপস্টিকটা হচ্ছে পুরোপুরি রেড আমি চাইছি না, একটু অন্যরকম কিছু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রেড।
কলকাতা কি সাবেকি কলকাতা? তুমি সাবেকি লুক চাইছো তো একেবারে বাঙালিয়ানা সাবেকি লুক।
হ্যাঁ হ্যাঁ, সাবেক পুরো বাঙালিয়ানা সাবেকিয়ানা লুক। হ্যাঁ,
তাহলে এই রাজকন্যাকে যদি একদম সাবেকি একটা বাঙালির রূপদান করা যায়, তাহলে এই রাজকন্যাকে সে কেমন দেখতে লাগবে, চলো দেখে নেওয়া যাক আজকে। আজকের ব্রাইড কিন্তু লুক নিয়ে একটু বেশি কনসার্ন ছিল এবং আমার সাথে বহুবার আগে কথা হয়েছে। আজকের রাজকন্যার কিন্তু বাঙালি সাবেকিয়ানা খুবই পছন্দ। যতবার কথা হয়েছে ততবার আমাকে বলেছে যে দিদি আমাকে কিন্তু একদম বাঙালি সাবেকিয়ানা লুকটা বজায় রাখতে। তো সেই মতোই আমি সাজেস্ট করেছিলাম কি কি কিনতে হবে এবং সেরকমভাবেই ব্রাইড একদম জুয়েলারি, ড্রেস এভরিথিং কিনেছিল এবং আমি সেইভাবেই লুক দেওয়ার চেষ্টা করেছি। এবং তোমরা প্রথমেই নিশ্চয়ই শুনলে যে আই মেকআপ একেবারে ব্রাউনের ওপরে চেয়েছে, কোনো রকম কাট ক্রিজ বাগেরা চাইনি। অ্যান্ড কলকাটাও সাবেকির মধ্যেই ক্রিয়েট করেছি। দেখো এই মাথাপাটিটা খুব সুন্দর, আমরা প্রজাপতি দেখেছি কিন্তু এটা একদম পানের মতন একটা ডিজাইন, এটা ও কাস্টমাইজ করে বানিয়েছে। আর এখানে সিস পাট্টিও ইউজ করছি, যেহেতু দুটো ইউজ করছি তো এখানে আমি স্লিক লুক দিয়েছি ওকে এবং ওর অত ভলিউম পছন্দও নয়। এবং পেছন দিকে আমি এরকম জিপসি দিয়ে সাজিয়েছিলাম। তো চলো রাজকন্যা থেকে জেনে নেওয়া যাক কেমন লাগলো।
কেমন লাগলো বলো লুকটা?
ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি যেরকম চেয়েছিলাম প্রথম থেকে, মানে পাগল করে দিয়েছি তোমাকে।
না না,
হ্যাঁ, আমি খুব সাবেকিয়ানার মধ্যে চেয়েছিলাম আর আমি ঠিক ওরকমই করে দিয়েছো, আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you.
thank you Tiyasha, wish you happy married life.
Thank.
খুব মিষ্টি ব্রাইড তুমি।
তোমরাও এরকম সাজতে চাইলে আমাদের অবশ্যই স্টুডিও বুকিং করতে পারো। এবং আজকের লুকটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর একটা কোয়েশ্চেন তোমাদের কাছে রেখে যাবো, প্রথমে যে ছড়াটা বললাম সেটা কোন কবির লেখা বলো তো?